মোদি কি কইছিল? আগলি বার ট্রাম্প সরকার। এখন মানুষ কইতাছে আগলি বার মোদির গুয়ায় বাস। দাদা বাবু, দাদা বাবু, এইটা কি হলো? তা কি হলো রে অকলাস? কি হয়েছে মানে? ও দাদা বাবু, খবর কি রাখেন না? আমরা না বলে বিশ্বগুরু, আঙ্গ বন্ধু ডোনাল্ড ট্রাম্প। এখন ডোনাল্ড ট্রাম্পে আঙ্গুরে কি করতেছে? এই বেটা কি করতেছে? আরে সব কিছু ঠিক হয়ে যাইব না। আঙ্গ মোদি একটা ফোন দিলই ট্রাম্পে থরথরে কাইপা সব ঠিক করে দিব নে। আর মিডিয়ার কথা সব বিশ্বাস করিস না, আঙ্গ গদি মিডিয়া যা কয় তাই শুনবি। ও দাদা বাবু, মাথা কি পুরোই নষ্ট হয়েছে নাকি আপনার? গদি মিডিয়াতে দইরা পুরা সকল মিডিয়াই এখন এইটা বলা শুরু করছে। ট্রাম্পেরে ক্ষমতা আনার লাগিয়া মোদি কি কইছিল? আগলি বার ট্রাম্প সরকার। এখন মানুষ কইতাছে আগলি বার মোদির গুয়ায় বাস। এই বেটা সাবধানে কথা গো, তুই কি কইতাছ? আঙ্গু সি সি মোদি রে, তুই কি কইতাছ? ও দাদা বাবু, আপনি ঠিকই কইছেন, শুধু ভারতবর্ষ না পুরো বিশ্বের মানুষ মোদি রে সি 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 কইতাছে। এই বেটা, তুই কিন্তু একটু বেশি পাকনা হয়ে গেছ, বেশি কথা কইতাছ। ও দাদা বাবু, এখন পাকনামি করার সময়, দেশ বাঁচানোর সময়। মোদি ট্রাম্পের পাও চাটতে চাটতে এমন চাটাই যাচ্ছে, এখন উস্তে দিয়া মোদিরে সরাই দিছে। লজ্জা করে না পাকিস্তানের সেনাপ্রধানের সাথে ডিনার করে, আর আঙ্গ মোদিরে শুল্ক আরোপ করে, আবার মোদি কয় বন্ধু বন্ধু। আরে এমন বন্ধু হচ্ছে পাকিস্তানেই বালা।